কৌশলগত দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করেছে বাংলাদেশ। কয়েক বছর আগে বাংলাদেশের কূটনৈতিক শক্তির ঘাটতিটা পুরো বিশ্বের সামনে প্রকাশিত হয়ে পড়েছিল, যখন রোহিঙ্গা শরণার্থীরা জোয়ারের মতো বাংলাদেশে ঢুকলেও কোনো পরাশক্তি সাহায্য করার জন্য মাথা ঘামায়নি। এমনকি বাংলাদেশের সাথে যে স্থায়ী বন্ধুত্বের দাবি করে সেই ভারতও ইয়াঙ্গুনের কাছ থেকে কূটনৈতিক ও অর্থনৈতিক সুবিধা পাওয়ার আশায় মিয়ানমারের পক্ষ নেয়। মিয়ানমার যখন রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দিয়েছিল, এই ব্লকের বড় ভাই চীন তখন মিয়ানমারের হাত ধরেছিল। তবে তিন বছর বিশ্ব রাজনীতিতে অনেক দীর্ঘ সময় এবং বাংলাদেশ সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে বহু ইতিবাচক মনোযোগ পাচ্ছে বলে মনে হচ্ছে। চীন যুক্তরাষ্ট্র এবং ভারত চীন সংঘাতের কারণে বৈশ্বিক পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। কৌতূহলের ব্যাপার হলো, দুর্বলতা মনে হচ্ছে বাংলাদেশের জন্য একটা কৌশলগত পণ্য হয়ে গেছে এবং বাংলাদেশ তার নিরপেক্ষ অবস্থানটাকে নিজের সুবিধায় কাজে লাগাচ্ছে। এসবের বিস্তারিত থাকছে গোটা ভিডিওতে। চীন বাংলাদেশের তিস্তা নদীর প্রকল্পে অর্থায়নের প্রস্তাব দিয়েছে, যেখানে ভারতের জন্য মারাত্মক নেতিবাচক দিক রয়েছে এবং এটা নিয়ে ভারতের মিডিয়ায় ব্যাপক আলোচনাও হচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা যেভাবে ঢাকা আসেন তাতে জরুরি পরিস্থিতিটি বোঝা গেছে, কিন্তু বাংলাদেশ তার জন্য ঠিক সেভাবে গালিচা বিছিয়ে দেয়নি। ঢাকা বরং এরকম বার্তা দিয়েছে যে শুধু ভারত নয়, বরং বাংলাদেশের এখন চীনের মতো অন্যান্য বড় বন্ধু রয়েছে। আর এখন বাংলাদেশকে কে ভ্যাকসিন সরবরাহ করবে এটা নিয়ে মূলত যুদ্ধটা চলছে চীন আর ভারতের মধ্যে। এদিকে মিডিয়া প্রতিষ্ঠান নিক্কি এশিয়ান রিভিউ জানিয়েছে যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী মার্ক এসপার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিকায়ন করার প্রস্তাব দিয়েছেন। বোঝাই যাচ্ছে যুক্তরাষ্ট্র চীনের বিরুদ্ধে বাংলাদেশকে সম্ভাবনাময় মিত্র হিসেবে দেখছে। লরা স্টোনের একটি ইমেলের উদ্ধৃতি দিয়েছে নিক্কি এশিয়ান রিভিউ। এটা ভালো যে বাংলাদেশের কথা খেয়াল করেছে যুক্তরাষ্ট্র, কিন্তু চীনের তুলনায় তাদের সামরিক সরঞ্জাম খুবই ক্ষুদ্র। তাছাড়া চীন বাংলাদেশের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি করেছে। তিস্তা নদীর তহবিল নিশ্চিত করতে পারলে বাংলাদেশ হয়তো রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে অত বেশি মাথা ঘামাবে না। এদের অনেককেই হয়তো শিগগিরই বন্যাপ্রবণ দ্বীপে স্থানান্তরিত করা হবে। বাংলাদেশের মূলত দুটো প্রতিবেশী দেশ রয়েছে, প্রধানত ভারত এবং সামান্য কিছুটা মিয়ানমার। নিরাপত্তার বিবেচনায় বাংলাদেশ ভারতের সাথে লড়তে যাবে না এবং অন্য দেশ মিয়ানমারের সাথেও তারা লড়বে না। সে কারণে বহির্শত্রু মোকাবেলার বাইরেও সামরিক অস্ত্রের একটা ব্যবহার উপযোগী ক্ষেত্র থাকতে হবে, যদিও এর একটা প্রেস্টিজের দিকও আছে। যুক্তরাষ্ট্র হয়তো বাংলাদেশকে তাদের সার্বিক প্রশান্ত নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে দেখে, কিন্তু বাংলাদেশ সম্ভবত সেটা দেখে না। বাংলাদেশ মূলত অর্থনীতির দৃষ্টিকোণ থেকে বিশ্বকে দেখে, নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে নয়। তারা এটাও জানে যে কেউই আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায় না।
যুক্তরাষ্ট্র থেকে পাওয়া অস্ত্র হয়তো ভালো হবে, কিন্তু সিনো বাংলাদেশ সম্পর্কে যে অর্থনৈতিক ব্যাপ্তি সেটা আরও আকর্ষণীয়। যুক্তরাষ্ট্র হয়তো অস্ত্র দেবে, কিন্তু তিস্তা প্রকল্পের জন্য সম্ভবত তারা কোনো অর্থ দেবে না। বাংলাদেশ চাহিদা থাক বা না থাক, কিছু অস্ত্র হয়তো আসতে পারে, তাতে সেনাবাহিনী খুশি হবে, কিন্তু সেটা তাৎপর্য কৌশলগত ক্ষেত্রের মধ্যেই সীমাবদ্ধ। রোহিঙ্গা শরণার্থীদের প্রভাব বেড়ে যাওয়ায় এনজিওগুলোর জন্য কাজ তৈরি হয়েছে। বাংলাদেশ সেই সব দেশ হিসেবে ভালো একটা উদাহরণ যারা চুপচাপ থাকে এবং যাদের কৌশলগত দুর্বলতাটাই তাদের জন্য কৌশলগত শক্তি হয়ে গেছে। বড় শক্তিগুলো থেকে যত বেশি দূরে থাকার যে নীতি বাংলাদেশ অনুসরণ করে সেটা ভালো ফল দিয়েছে বাংলাদেশের ক্ষেত্রে।